আজ কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে last and final O D I match, অর্থাৎ তিন নম্বর ওডিআই ম্যাচ। এটা যেহেতু নিয়ম রক্ষার ম্যাচ, সুতরাং এই ম্যাচে কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি টিম ইন্ডিয়ার তরফেও এবং টিম ইংল্যান্ডের তরফেও। তবে আজকের এই ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে টিম ইন্ডিয়ায় কার কার পরিবর্তন মাস্ট হতেই পারে। সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, কারণ এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। সুতরাং সেটাই বলবো আজকের এই ভিডিওতে যে কোন কোন প্লেয়ার প্লেয়িং ইলেভেন থেকে বাদ পড়তে পারে, তো তাদের নামই বলবো। তো চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও ক্রিকেটের সমস্ত রকম খবর সবার আগে পাওয়ার জন্য। তো সামনেই যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি, সেহেতু টিম ইন্ডিয়া কখনোই চাইবে না শুভমান গিলকে কিন্তু এই ম্যাচ খেলাতে, যেটা আমার মনে হয়। কারণ সে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির একমাত্র, মানে বলতে গেলে প্রধান ওপেনার কিন্তু রোহিত শর্মার পরেই টিমের ভাইস ক্যাপ্টেনও বটে। সুতরাং এই ম্যাচ খেলিয়ে যাতে তার কোনো চোট না হয় বা তার কোনো ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দিকে খেয়াল রেখেও কিন্তু তাকে এই ম্যাচটাই রেস্ট দেওয়া হতে পারে। তো প্রথম প্লেয়ার তো শুভমান গিল অবশ্যই। আর দ্বিতীয় যে প্লেয়ার সেটা হচ্ছে হর্ষিত রানা। হ্যাঁ বস, হর্ষিত রানা যদিও সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছে, তবুও আমার মনে হয় তাকে রেস্ট দিয়ে আর্শদীপ সিংকে অবশ্যই কিন্তু অবশ্যই আর্শদীপ সিংকে একবার মাস্ট ট্রাই করে দেখা উচিত চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ প্রস্তুতি ম্যাচ, শেষ ম্যাচে কিন্তু অবশ্যই একবার ট্রাই করা উচিত হার্ষি এই আর্শদীপ সিংকে। তো এটা গেল দ্বিতীয় পরিবর্তন। আর তিন নম্বর পরিবর্তনের কথা বলতে গেলে আমার মনে হয় জাডেজাকে বসিয়ে ওয়াশিংটন সুন্দরকে একটা সুযোগ দেওয়া উচিত। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সেও কিন্তু একটা সুযোগ ডিজার্ভ করে। তাছাড়া জাডেজা এরকম একটা প্রাইম টুর্নামেন্টের আগে কেউ চান না যে জাডেজা চোটের আক্রান্ত হয়ে পড়ুক। সুতরাং আমার মনে হয় শেষ ম্যাচে কিন্তু জাডেজাকেও বসানো উচিত, কারণ সেও কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করেছে পরপর দুটো ম্যাচেই। জাডেজা, গিল এবং হর্ষিত রানা তিনজনেই কিন্তু ভালো পারফরমেন্স করেছে প্রত্যেকটা ম্যাচেই। সুতরাং তারা যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিতে রয়েছে, সুতরাং আমি তো বলবো আজকের এই ম্যাচে তাদের তিনজনকে রেস্ট দেওয়া উচিত। এবার তোমাদের মতে কি বলছে ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।